আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আমার ছোট্ট কবুতর খামারটি আপনাদেরকে দেখাবো। আমার ছোট্ট খামারে প্রায় পনেরোটা মতো কবুতর আছে। বেশ কিছু কবুতরে অলরেডি বাচ্চা দিয়েছে এবং বেশ কিছু কবুতর এখনও ডিম অবস্থায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খাওয়ার উপযুক্ত অথবা বিক্রির উপযুক্ত বাচ্চা। আরও আছে দেখেন এখানে, এগুলো প্রায় আপনার আট থেকে দশ দিনের মতো হবে বয়স। এখানে আছে একটা সাদা কবুতর, আর সাদা কবুতর দেখতে খুবই সুন্দর। তার উপরে ওর মা তাকে পাহারা দিচ্ছে। আর কিছুক্ষণ আগে আমি খাবার দিয়েছি। আমার কবুতর সম্পূর্ণ ছাড়া অবস্থায় থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। ঘরের একটি কর্নারে আমি কিছু জায়গা বের করে রেখেছি। এই জায়গা থেকে কবুতর বাইরে যায় এবং সারাদিন উড়ে আসে, নিজেদের মন মানসিকতা ঠিক করে আসে এবং ঘরে এসে খাওয়া দাওয়া করে এবং রাত্র যাপন করে। এখানে দেখতে পাচ্ছেন আরও একটি কবুতর, এই কবুতরটি ডিম নিয়ে বসে আছে। এখানে আরও এক জোড়া কবুতর আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে সম্ভবত একটি বাচ্চা উঠেছে, একটি বাচ্চা উঠেছে এবং একটি ডিম এখনো বাচ্চা ফুটেনি, হয়তোবা নতুন বাচ্চা উঠেছে এরকমই মনে হচ্ছে। আমার কবুতরের খামারে প্রায় বয়স হয়ে যাচ্ছে আজ তিন বছর মতো। আমি প্রথমে একটি আবদ্ধ ঘরে কবুতর পালতাম, কিন্তু বর্তমানে কবুতর আমি ছেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার কবুতর সব ছাড়া অবস্থায় থাকে এবং চারিদিকে কবুতর বের হয়ে উড়াউড়ি করে এবং উড়াউড়ি করার পর আবার ঘরে ঢুকে। আমার খামারের এটা হচ্ছে বাহির সাইড, অর্থাৎ ভিতরটা আপনারা এতক্ষণ দেখলেন এবং এটা হচ্ছে বাহির সাইড। যে জায়গাটি দেখিয়েছিলাম, যে জায়গা থেকে কবুতর বের হয় সে জায়গাটিতে কবুতরগুলো বসে আছে এবং বাইরে টিনের চালায় অনেকগুলো কবুতর আছে।